লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ। মজুমদার জিন্দাবাদ। ভাইজানকে আসার সুযোগ করে দিন। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। আপনারা সকল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ভাই জিন্দাবাদ। আপনারা ভাইরা দৌড়াদৌড়ি করছেন, আপনারা মাঠের মধ্যে চলে আসুন। আমরা ভলেন্টিয়ারকে অনুরোধ করবো ছোট ভাইজানকে সুন্দরভাবে নিয়ে আসতে। আপনারা নির্দিষ্ট জায়গায় বসে পড়ুন, এরপর এই ফাঁকা জায়গাটাও সুযোগ পাবেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
তৃণমূল সরকারের জন্য আপনার আমার বাড়ির ছেলের চাকরিটা বাতিল হলো, বা আপনার আমার বাড়ির সন্তানেরা মেধাযুক্ত হওয়ার পরেও চাকরিটা আমরা পাচ্ছি না। আমাদের চাকরি, আমাদের মেধাগুলো 15 লক্ষ 20 লক্ষ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দিনের সাথে ভোটার কি পেলাম? একটা এমপির কাজ কি?
যেমন অভাব অভিযোগগুলো উত্থাপন করা পার্লামেন্টে, সাথে সাথে সরকার পক্ষ যে বিলগুলো নিয়ে আসবে সেই বিল যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানানো, আরো ভালো করে জনগণের কিভাবে হয়, এই বিলের পক্ষে জনগণ কিভাবে ফ্যাসিলিটি নিতে পারে সেই বিষয়ে মতামত প্রদান করা। আর যদি কোনো বিল জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম বিরোধিতা করা, এইটা একটা কাজের মধ্যে পড়ে। সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, এই ওর কাছে যাচ্ছি না। আমি যখন যাচ্ছি আনিসের বাড়িতে, আনিসকে কেন হত্যা করা হলো তার হত্যার বিচার চাইছি। ওয়াকাফ প্রপার্টি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের না জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য উৎসর্গ করে গিয়েছিল। এটা তো দীর্ঘদিন ধরে চুরি হচ্ছে, বিগত সরকারের আমলেও লুট হয়েছে, কংগ্রেসের পিরিয়ডে হয়েছে, 34 বছর বামেদের পিরিয়ডে হয়েছে, এবং কিন্তু তাকে ছাপিয়ে গেছে এই 13 বছরের তৃণমূল, সব লুট করে নিচ্ছে। ওটাও কিন্তু হস্তান্তরযোগ্য নয়। যখনই বলছে এই সম্পত্তি উদ্ধার করতে হবে, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। যাবো কোথায় ভাই? আমার হিন্দু মায়ের বাপের অধিকারের কথা বললে মুসলমানদের দল, আমার মুসলিম ভাইয়ের অধিকারের কথা বললে বিজেপির দালাল। তবে একটা কথা, যে যাই বলুক আমার কোনো দেখার দরকার নাই। লড়াইটা মানুষের অধিকারের জন্য এসেছি, অধিকারের লড়াই এসেছি। 42 দিন জেল খাটিয়েছে, অধিকারের লড়াই লড়ে যাব। 42-এর জায়গায় 420 দিন জেল খাটালে আমি জেল খাটতে প্রস্তুত আছি, কিন্তু ওদের কাছে আমি মাথা নত করব না। আপনারা আমাদের সাথ দিলে লড়াইটা আরো বেশি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি আর একটা প্রোগ্রামে যাব।